আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়ারান ট্রেড ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আমি মোহাম্মদ সাব্বির হোসেন আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম একটি 32 পিসের ডিনার সেট। তো দেখেন আমার সামনে যেই ডিনার সেটটি দেখতে পারতেছেন, এটা হলো আমাদের বাংলাদেশের সুনামধন্য একটি ব্র্যান্ড প্রতীক সিরামিকের একটি ফাইন পোর্সেলিন 32 পিসের একটি ডিনার সেট। তো ভিউয়ার্স, আপনারা এই যে দেখতেছেন 32 পিসের এই ডিনার সেটটি, এখানে আপনারা কি কি পাবেন আমি আপনাদের সম্পূর্ণ বলে দিব। এট ফার্স্ট কিন্তু এই 32 পিসের ডিনার সেটটির সাথে 6টা কাপ, 6টা পিস পাবেন ভিউয়ার্স। এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে এটার কাপগুলো দেখাই, খুবই সুন্দর এই কাপগুলো। এটা হলো গিয়ে আমাদের বাংলাদেশের একটি কোম্পানি, এগুলো সবগুলোই কিন্তু আপনার এক্সপোর্ট কোয়ালিটির। এই যে দেখেন প্রতীক সিরামিক, এটা কিন্তু আপনার dish washer, oven and freezer safe Bangladesh. এগুলা কিন্তু কালার গ্যারান্টি আছে 10 বছরের। আপনারা কিন্তু যে কোনো ধরনের ওভেন, ফ্রিজার, তারপর ডিশ ওয়াশারে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। দেখেন আমি যদি এটা প্রিন্টটা দেখাই, খুবই সুন্দর মুঘল স্টাইলের একটি প্রিন্ট। তো এরকম 6টা কাপ পাবেন এটার সাথে। এরপরে কিন্তু এটার সাথে 6টা পিস পাবেন। ভিউয়ার্স দেখেন, আপনারা কিন্তু আপনাদের গেস্টদের সামনে যখন খাবার পরিবেশন করতে যাবেন তখন কিন্তু এরকম 6টা পিস পাবেন এটার সাথে। এগুলো কিন্তু প্রত্যেকটা ফাইন পোর্সালিন অরিজিনাল সিরামিকের 32 পিসের ভিতরে আপনার এই 6টা এরকম পিস পাবেন। এরপরে কিন্তু ভিউয়ার্স এর সাথে আপনারা পাবেন কি 6টা ফুল প্লেট। এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পারতেছেন আমার সামনে, এই যে এই মাপের আপনারা বিরিয়ানি বলেন, পোলাও বলেন, এভরিথিং কিন্তু আপনারা এটার ভিতরে সার্ভ করতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু আপনার এটা প্রিন্টটা যদি আমি দেখাই, খুবই সুন্দর প্রিন্ট। এই যে দেখেন প্রিন্টগুলো খুবই সুন্দর প্রিন্ট। এটা কিন্তু 32 পিসের একটি ডিনার সেট। তো ভিউয়ার্স এই যে এরকম কিন্তু ঠিক এই এরকম আপনারা 6টা ফুল প্লেট পাবেন। এরপরে কিন্তু ভিউয়ার্স এটার সাথে আপনারা 6টা হাফ প্লেট পাবেন। এই যে দেখেন সামনে হাফ প্লেটটা রাখা, এই যে এরকম 6টা হাফ প্লেট পাবেন। ডিজাইনগুলো খুবই সুন্দর ভিউয়ার্স, দেখেন এই এরকম 6টা হাফ প্লেট পাবেন এটার সাথে। এরপরে ভিউয়ার্স বড় একটি কিন্তু রাইস ডিশ পাবেন। আপনারা গেস্টদের সামনে যখন রাইস পরিবেশন করবেন তখন কিন্তু এই রাইস ডিশটি আপনাদের প্রয়োজন। এটার ভিতরে কিন্তু আপনারা প্রায় 2 থেকে 3 কেজি পরিমাপের চাল দিতে পারবেন। এরকম একটি রাইস ডিশ পাবেন এটার সাথে। দেখেন এটা প্রিন্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু প্রতীক সিরামিকের। এগুলো কিন্তু কালার গ্যারান্টি আছে 10 বছরের, ঘষলেও উঠবে না এই ডিনার সেটটি। এরপরে কিন্তু ভিউয়ার্স এটার সাথে পাবেন কিন্তু 6টা সুইট বাটি। এই যে এরকম 6টা সুইট বাটি, এটার ভিতরে আপনারা সেমাই, পায়েস, ফিরনি, এভরিথিং সবকিছু কিন্তু এটার ভিতরে আপনারা দিতে পারবেন। এরকম 6টা পাবেন সুইট বাটি প্রতীক সিরামিকের। এরপরে ভিউয়ার্স এটার সাথে কিন্তু আপনারা পাবেন একটা বড় কোরমা ডিশ। এটার ভিতরে কিন্তু আপনার তরকারি বলেন, গোস্ত বলেন, এভরিথিং সবকিছু দিতে পারবেন। এমন একটা কিন্তু কোরমা ডিশ পাবেন এটার সাথে। তো ভিউয়ার্স, এই যে দেখেন টোটাল 32 পিসের একটি ডিনার সেট। এই যে টোটাল 32 পিসের একটি ডিনার সেট, এটা হলো প্রতীক সিরামিকের। আমি আবারও আপনাদেরকে এটার ব্র্যান্ডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্রতীক সিরামিক, এটা আমাদের বাংলাদেশের এক্সপোর্ট কোয়ালিটির একটি ডিনার, ফাইন পোর্সেলিন অরিজিনাল। তো আপনারা এটার সাথে পাচ্ছেন এরকম 6টা ফুল প্লেট পাচ্ছেন, এরকম 6টা হাফ প্লেট পাচ্ছেন, এরপরে পাচ্ছেন বড় একটা রাইস ডিশ, এরপরে পাচ্ছেন এরকম 6টা সুইট বাটি, এরপরে পাচ্ছেন একটা কোরমা ডিশ, 6টা কাপ পাচ্ছেন এটার সাথে, সাথে পাচ্ছেন 6টা পিস। এই টোটাল 32 পিসের ডিনার সেটটি সাথে কিন্তু আপনারা 12টা স্ট্যান্ড সম্পূর্ণ গিফট পাবেন আমাদের থেকে। এই টোটাল 32 পিসের ডিনার সেটটা কিন্তু পড়বে মাত্র 5200 টাকা। হ্যাঁ, মাত্র 5200 টাকা হলে কিন্তু এই 32 পিসের ডিনার সেটটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদের দিতে হবে। আমার দোকানের অ্যাড্রেস কিন্তু এই যে দেখেন, আমি যদি আমার টোটাল দোকানের ভিউটা দেখাই, YearanTradeInternational, shop 72, ground floor, New Market City Complex, Dhaka. Mobile number আমার ভিডিও স্ক্রিন দেওয়া আছে, প্লাস আপনি এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন। এই হলো গিয়ে আপনার 32 পিসের ডিনার সেটটি প্রতীক সিরামিকের। আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন যাদের প্রয়োজন পড়বে, এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এই পর্যন্তই। আবার বলে দিচ্ছি, প্রতীক সিরামিকের এই 32 পিসের ডিনার সেটটি পড়বে দাম মাত্র 5200 টাকা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।